দেখো সমস্যা এগারো, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় পূর্বে আসছে। দেখো একটি সামান্তরিকের দুইটি বাহু দেওয়া আছে এ ও বি, তার মান ও দিক নির্দেশ করে। চিত্রটা আমি সরাসরি এখানে তুলে দিছি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ওই সামান্তরিকের ক্ষেত্রফল হলো এ ক্রস বি, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে যে ভেক্টর, এই ভেক্টর গুলো আমরা একটু পরিচয় দিই। দেখো আমরা একটা সামান্তরিক আঁকছি, ও এ বি সি সামান্তরিক অঙ্কন করছি, এবং এই ও এ বি সি সামান্তরিকের এই নিচের ভেক্টরটারে দিছি আমরা এ এবং এই পাশের ভেক্টরটারে দিছি বি, ঠিক আছে। তাহলে আমরা একটু পরিচয়টা লিখে দিই যে এইখানে আমাদের ও এ ভেক্টরটা হলো এ ভেক্টর এবং ওসি ভেক্টরটা হলো বি ভেক্টর, ঠিক আছে। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই যে সামান্তরিকের ক্ষেত্রফল হলো এ ক্রস বি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা জানি, আমরা সরাসরি বলবো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল কি। আমরা এমনিতে সামান্তরিকের ক্ষেত্রফলের যে সূত্র জানি সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করব। এমনিতে আমরা সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র জানি ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, তাই না? আচ্ছা, এখন তাহলে আমি যদি ভূমিটা ধরি ও এ, এই যে এখানে ও এ কে যদি ভূমি ধরি তাহলে এটা এটা আমরা এইভাবে লিখতে পারি যে ও এ ইন্টু এইচ। আমরা ভূমি ধরছি কি ও এ কে, এটা ও এ হলো ভূমি আর উচ্চতারে এই যে ধরো এইচ দেখছি, এই যে উচ্চতা হলো এইচ, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা একটু পরিচয়টা আমাদের দিয়ে দিতে হবে। ঠিক আছে, যেখানে এইচ সমান সমান হলো উচ্চতা, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা এই এইচ এর ভ্যালু তো আর জানি না, তো এই এইচ এর ভ্যালু যদি বের করতে চাই তাহলে আমাদের একটা ত্রিভুজের সাহায্য নেওয়া লাগবে, ঠিক আছে। কোন ত্রিভুজ সেটা আমি একটু মার্ক করে দেখাই দিচ্ছি, একটু ভালো করে দেখো। এই যে এই ত্রিভুজটা একটু খেয়াল করো, এই এই ত্রিভুজটা একটু খেয়াল করো, আমি যে ত্রিভুজটা রেড কালার দিয়ে দেখাচ্ছি, এই ত্রিভুজ, এটা কিন্তু একটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ, তাই না? আচ্ছা, এই সমকোণী ত্রিভুজটা যদি আমরা এখানে লিখি ত্রিভুজ ওসিডি থেকে, তো ত্রিভুজ ওসিডি থেকে যদি আমরা দেখি, ত্রিভুজ ওসিডি এর এই যে যে কোণটা ডি কোণ, যেটা এই ডি কোণটা অবশ্যই কি নাইনটি ডিগ্রি, তাই না? তাহলে আমরা এখানে বলে দেব যে কোণ ডি হলো নাইনটি ডিগ্রি, কোণ ডি নাইনটি ডিগ্রি। তাহলে এখানে আমরা সমকোণী ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করতে পারি। সেটা হলো আমরা এইচ এর মান চাই, একটু ভালো করে বুঝো, আমরা চাই এইচ এর মান, এইচ আমরা জানি বি ভেক্টর, তাহলে এই বি ভেক্টরটা কি এই ত্রিভুজের, আমরা এই যে এটা যদি অ্যাঙ্গেল নিই তাহলে এটা তো অতিভুজ, আর এইচ হলো কি লম্ব, তার মানে অবশ্যই কি নিতে হবে সাইন থেটা না কস থেটা? অবশ্যই এখানে সাইন থেটা নিতে হবে। তাহলে আমরা একটু সাইন থেটাটা বের করার চেষ্টা করি, সাইন থেটাটা কি আসতেছে। তাহলে সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব হলো কি এইচ, আর অতিভুজ মানে হলো ওসি, এই এই যে ওসি হলো অতিভুজ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি এইচটা বের করার চেষ্টা করি তাহলে এইচ সমান চলে আসে ওসি সাইন থিটা। আশা করি এই পর্যন্ত কোনো দ্বিমত নাই। এরপরের অংশে আমরা এখন আসি। এখন তাহলে আমাদের যে সামান্তরিকের ক্ষেত্রফল ছিল এটারে আমরা এক নাম্বার ইকুয়েশন দিতে পারতাম, এটারে এক নাম্বার ইকুয়েশন দিয়ে দিই। তাহলে আমরা এখন বলবো এক নং সমীকরণে মান বসিয়ে, তাহলে এক নং সমীকরণে আমরা যদি মান বসাই দিই তাহলে কি আসে দেখো, সামান্তরিকের ক্ষেত্রফল ছিল কি, অতএব আমি আবার লিখলাম সামান্তরিকের ক্ষেত্রফল। তো এই সামান্তরিকের ক্ষেত্রফলটা কত ছিল, ও এ ক্রস এইচ ছিল, এইচ এর জায়গায় আবার কি চলে আসলো O C sine theta, O C sine theta. এখন একটু ভালো করে দেখো, এই ওসিও কিন্তু একটা ভেক্টর, তাই না? কি ভেক্টর? B vector. তাহলে এখানে আমি ও এর মান যদি বসাই দিই, ও এ মানে কি, ও এ মানে কিন্তু এ ভেক্টর, এই যে আমি এখানে বলে দিছিলাম ও এ মানে এ ভেক্টর, তাহলে এটা চলে আসলো এ ভেক্টর। ওসি মানে কি, ওসি মানে বি ভেক্টর, তাই না? আচ্ছা, এখানে ও এ ভেক্টর না দিয়ে আমরা এমনি ইউজ করি, ঠিক আছে, সেটাই সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা, তাইলে আমরা ভেক্টরের মান বোঝাচ্ছি যে এখানে ভূমির মান হলো ও এ আর উচ্চতার মান হলো এইচ, ঠিক আছে। তাহলে এখানে ভূমির মান O A into O C sine theta এরকম চলে আসে, তাই তো? আচ্ছা, তাহলে ও এ মানে কি? ও এ মানে এ ভেক্টর, ওসি মানে বি ভেক্টর আর সাইন থিটা। তাহলে এই জিনিসটাকে আবার কি বলতে পারি বলতো? এই জিনিসটাকে আমরা কিন্তু আবার এ ক্রস বি এর কি বলতে পারি, মান বলতে পারি। এটা আমরা অলরেডি শিখে আসছি আগে। এই যে দেখো, এ বি সাইন থিটারে আমরা এ ক্রস বি এর কি বলতে পারি, মান বলতে পারি। আমরাও এখানে এ ক্রস বি এর এটাকে মান বলতে পারি, ঠিক আছে। তাহলে এই যে ক্ষেত্রফলটা চলে আসলো কত, এত মানে modulus of A cross B, A cross B এর মান, বুঝতে পারছি? তাহলে এটা আমাদের দেখাইতে বলছিল, তাহলে দেখানো হলো, আশা করি বুঝতে পারছি।